বলি। আচ্ছা, মানুষের মন জয় করার আসল রহস্যটা কি বলুন তো? এর আসল রহস্যটা কিন্তু কথায় নয়, লুকিয়ে আছে আমাদের আচরণে। দেখুন, প্রভাবের উৎস কিন্তু দুই রকম হতে পারে। এক হলো কথা, আর অন্যটা হলো আচরণ। শুধু কথার কথা দিয়ে কিন্তু খুব বেশি দূর এগোনো যায় না। আসল প্রভাবটা তৈরি হয় আমাদের আচরণ দিয়ে, আমাদের কাজ দিয়ে। এই নীতির একটা দারুণ উদাহরণ কিন্তু আমরা পাই প্রিয় নবী রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনায়। তিনি বলেছেন, সদাচরণ মানুষের দুনিয়া ও আখিরাতে শান্তির কারণ। এখন প্রশ্ন হল, সদাচরণ মানে কি? এটা শুধু ভালো ব্যবহার না, এটা আমাদের পুরো নৈতিক চরিত্র। তাহলে এই দারুণ ধারণাটাকে আমরা প্রতিদিনের জীবনে কাজে লাগাবো কিভাবে? আজকের জন্য দুটো সহজ কাজ। এক, কাউকে ছোট না করা, আর দুই, একটা আন্তরিক হাসি দেওয়া। একটা ছোট ভালো কাজের শক্তিকে কিন্তু কখনোই ছোট করে দেখা ঠিক না। একটা সামান্য ভালো কাজও কিন্তু অনেক বড় একটা প্রভাব ফেলতে পারে। এমনকি এই ছোট কাজটাই হয়তো কারো পুরো একটা দিন ভালো করে দিতে পারে। হ্যাঁ, ঠিক তাই। পরিবর্তন আনার জন্য মাত্র একটা ভালো কাজই যথেষ্ট। একবার ভাবুন তো, কোন ছোট্ট কাজটা দিয়ে আজ অন্যের দিনটা বদলে দেওয়া যায়?